ভিতরে কিছু কথা বলি না অনেক আগে বুঝে গেছিলাম আমার ভালো থাকার জন্য তোরই চাই বলতে পারি না এই বলার আগে কেমন যেন সব কিছু একদম হয়ে গেল না আমি তোকে ভালোবাসি এই একটা কথা শোনার জন্য আমাকে কত বছর অপেক্ষা করতে হবে আমি কিভাবে বলতাম আমিও তোমার ভালোবাসি তুই কে বিয়েটা করবি আমি বিয়েটা ভেঙে দিই বাবা আমার তো আমার কাছেই থাকবে